তো গাইস, আইপিএল দু হাজার পঁচিশের অকশনের জন্য বাংলাদেশ থেকে প্রায় তেরো জন প্লেয়ার নাম দিচ্ছে, কিন্তু তেরো জনের মধ্যে কেউ কি বিক্রি হতে পারবে? কেউ কি সোল্ড হবে? মানে কোন প্লেয়ারটা সোল্ড হবে? আমার মতে বাংলাদেশের যেই তেরো জন প্লেয়ার নামছে তাদের থেকে হয়তো একজন একজন মাত্র বিক্রি হতে পারে, সেটা হলো মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর পরে যদি একটা কোনো প্লেয়ার থাকে সেটা হলো তাসকিন আহমেদ, তারপরে যদি একটা থাকে তারপরে সেটা হলো সাকিব আল হাসান। এই তিনজনই বিক্রি হতে পারে, কিন্তু আমার মতে এইবার শুধু মুস্তাফিজুর রহমান যিনি কিনা বিক্রি হবে বাংলাদেশ থেকে একটা দল পাবে আইপিএল খেলার জন্য, শুধু আপনার মুস্তাফিজুর রহমানই দল পাবে। তাছাড়া সাকিব আল হাসান অ্যান্ড আপনার হচ্ছে তাসকিন আহমেদ আমার মতে এইবার দল পাচ্ছে না, পাইলে শুধু মুস্তাফিজুর রহমান পাবে। কারণ দুই হাজার চব্বিশে আপনার মুস্তাফিজুর রহমান যেই পারফরমেন্সটা দিয়েছিলেন, হ্যাঁ একদম ফাটানো পারফরমেন্স। আর বাঁ হাতি পেস বোলার ইন্ডিয়ান অপশন খুব কমই আছে, চার পাঁচটা বোলার আছে শুধু ইন্ডিয়ান, আর ফরেনারও অত নাই। তো মুস্তাফিজুর রহমান এই জায়গাটা ভ্যালুটা মানে একটু বেশি বাইরে যায়, কারণ উনি বাঁ হাতি পেসার। আর এর আগের বছর তো ভালো প্রদর্শন করেছে চেন্নাই থেকে, তো সবার টিমে যে মাথায় এসেছে দু হাজার চব্বিশের ছেলেটা ভালো করেছে, যদি তিন চার কোটির মধ্যে নিয়ে নেই তাহলে বেস্ট ডিল হবে যে কোনো টিমের জন্য। মুস্তাফিজুর রহমান একটা ভালো ডিল হয়ে যাবে, কারণ মুস্তাফিজুর রহমানের মতন কোয়ালিটি বোলার যে কোনো টিমে ভাই চোখ বন্ধ করে নিয়ে নেবে। আর পরের বছর যে ভালো প্রদর্শনটা আছে, এইবার মুস্তাফিজুর রহমান একটু ভালো প্রাইস পাবে, একটু ভালো দাম পাবে। আপনার দু হাজার চব্বিশে ভালো পারফরমেন্স দিয়েছে মুস্তাফিজুর রহমান, তার জন্য এইবার আপনার মুস্তাফিজুর রহমান একটা ভালো বিট পাবে। আর আমার মতে বাংলাদেশের তেরো জন যে নাম দিয়েছে, আমি নামও জানি না কে কে দিয়েছেন বাংলাদেশ থেকে, তেরো জনের মধ্যে শুধু মুস্তাফিজুর রহমানই এটা বিক্রি হতে চলেছে কনফার্ম। আপনার কনফার্ম বলছে মুস্তাফিজুর রহমান একটা ভালো দামে সোল্ড হবে এইবার, ইতিহাসের সবথেকে বেশি প্রাইস পাবে মুস্তাফিজুর রহমান। তাই বলা ছিল বাংলাদেশ থেকে একজনই বিক্রি হবে এবার আমার মতে, সেটা হলো মুস্তাফিজুর রহমান। আর এরপরও আইপিএল থেকে অনেক অনেক আপডেট আসবে, সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখেন। অনেক লেটেস্ট লেটেস্ট ভিডিও হবে, লেটেস্ট লেটেস্ট, সেগুলো দেখার জন্য আমার পাশে থাকেন। তো বাই, দেখা হচ্ছে পরে ইন্টারেস্টিং ভিডিওতে।